উন্মোচন হচ্ছে এবং এই উন্মোচনের জন্য সবাই হাততালি দিয়ে সমর্থন করবেন, সবাই হাততালি দিয়ে জীবন এই অনুষ্ঠানটাকে সজ্জিত করবেন।
আজ Durgapur নগর নিগমের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে ইস্পাত নগরীর বিজনে অঞ্চলের সেপকো টাউনশিপ সংলগ্ন বন দপ্তরের অঞ্চলে অবস্থিত প্রকৃতি পূজারী সাঁওতাল সম্প্রদায়ের মানুষজনদের প্রধান উপাসনা স্থল সারি ধরম জাহের থানের দ্বার উদ্ঘাটন করা হলো। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Durgapur নগর নিগমের মুখ্য প্রশাসক অনিন্দিতা মুখার্জি, উপপ্রশাসক ধর্মেন্দ্র যাদব, Durgapur নগর নিগমের ইঞ্জিনিয়ার পিয়ালি রায়, প্রাক্তন কাউন্সিলর মনি দাশগুপ্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। ফিতে কেটে জাহের থানের দ্বার উদ্ঘাটনের পরেই জাহের থানে কি কি গাছ আছে তা পরিদর্শন করেন তারা। আতু ষোল আনার পক্ষ থেকে নায়ককে চিত্তরঞ্জন টুডু এদিন জানান, দীর্ঘদিন ধরে আমরা জাহের থানের মধ্যে গাছ লাগাচ্ছি, কিন্তু ঠিকমতো বেড়া না থাকায় গবাদি পশুরা সেগুলি নষ্ট করে দিচ্ছিল। Durgapur নগর নিগম প্রশাসনের কাছে আমরা আবেদন করছিলাম যাতে তাদের আর্থিক সহায়তায় এলাকাটি ঘিরে দেওয়া হয়। সেই মতো তারা প্রায় 3,26,000 টাকা ব্যয় করে এলাকাটি ঘিরে দিয়ে দুটো গেট বসিয়ে দিয়েছেন। এতে আমরা অত্যন্ত খুশি।
আমি এজ এ এখানকার নায়কে, মানে জাহের থান, আমাদের সারি ধরম জাহের থান বিজয় আতু ষোলো না, দীর্ঘদিন ধরে আমাদের এই জাহেরে মানে শাল, মহুল, বড়া, মানে এরকম প্রায় 14-15 রকম ধরনের গাছ আছে যেগুলো মানে অবলুপ্তি প্রায়। তো এইগুলো এখানকার যে লোকাল ইয়ে আছে ওই মোষ, তারা কিন্তু এগুলোকে নষ্ট করে দিত। আমাদের যেই জন্য ডিমান্ড করেছিলাম যে এখানে যদি ফেন্সিং দেওয়া যায় তাহলে আমাদের যে শাল গাছ, যেটা আমাদেরকে অ্যাকচুয়াল যেটা আমাদের জাহের থান মানে শাল থাকতে হয়, শাল মহুল, তো এগুলো তাহলে আমরা রক্ষণাবেক্ষণ ভালো হবে। তো দেখা যাচ্ছে যে আমরা ডিএমসিকে অনুরোধ করলাম যে আমাদের ফেন্সিং দেওয়া হোক। তো এই যে ফেন্সিং দেওয়ার ফলে আমরা ভীষণভাবে খুশি, কারণ এইখানে আমাদের বিশ্বাস আস্থা যে মানে জাহের থান, এটার একটা মানে প্রশাসনিক একটা স্বীকৃতি পেল এবং আমাদের যে কি বলবো মানে আনন্দ, যেটাকে আমরা বাচ্চার মতো ইয়ে করার চেষ্টা করছি, এগুলো লালন পালন করার চেষ্টা, সেটা কিন্তু একটা অনেকটা ঠিক হলো।
আমাদের মাঝে চিরপরিচিত আমাদের এই জাহের থানের হাতের খড়ি, যার সহযোগিতায় আমি যতদূর শুনেছি এই জাহের থান তৈরি করার বা প্রস্তাব করেছিলেন আমাদের মাঝি বাবা বা 16 আনা, এবং তার হাতে খড়ি দিয়ে প্রথম তিনি ফাউন্ডার হিসেবেই ধরে নিতে পারেন আমাদের প্রাক্তন কাউন্সিলর শ্রীমতী মণি দাশগুপ্ত মহাশয়া।
এবং এর যে সেফটি, এর যে সৌন্দর্য, সব দিক থেকেই মানে পরিপূর্ণ হলো বলে মনে হলো। এবং এই Durgapur স্টিল টাউনশিপের এ ধরনের একটা এত বড় জায়গা ধরে এত গাছপালার মাঝখানে একটা জাহের থান আছে, আমাদের সান্তাল আদিবাসীদের যে পূজার স্থান, এটা আমাদের ভীষণ গর্বের বিষয়। আজকে আমরা এই যে দুর্গাপুরবাসী এবং বিজনের যে ষোলোনার পক্ষ থেকে ভীষণ খুশি।
সত্যি আজকে ওনাকে আমাদের এই ক্ষুদ্র অনুষ্ঠানে বা ক্ষুদ্র মঞ্চে পেয়ে আমরা অনেক গর্বিত, অনেক আনন্দিত যে আজকে আমাদের আদিবাসীর
হ্যাঁ, বলছি এটা রক্ষণাবেক্ষণ, এই যে দেখাশোনা, এই সেই, এই একটা ব্যাপার আছে না, এটা কারা করবে?
এটা আমরাই করি, আমরাই নিজেরাই এখানে গাছ লাগানো থেকে শুরু করে পরিচর্যা করা সমস্ত কিছু।
রীতি অনুযায়ী প্রণাম গ্রহণ করবেন।
আপনি দেখছেন যে ভেতরে অনেক যে নতুন নতুন গাছ বেরিয়ে মানে হয়ে গেছে, এগুলো আমাদের নিজের হাতে মানে পোতানো, লাগানো।
এখন
এবং এগুলো যখন মানে আগে আমরা এই পুকুর আছে সামনে, পুকুর থেকে জল এনে এগুলো আমরা বাঁচিয়েছি, এখন এগুলো বড় হয়ে গেছে, আর 2-5 বছর পরে হয়তো ফুল চলে আসবে।
পুষ্পস্তবক দিয়ে বরণ করবেন অলিম্পিয়াসকে। এখন পুষ্পস্তবক দিয়ে ম্যাডামকে।
পাশাপাশি দুর্গাপুর নগর নিগম প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখার্জি এদিন জানান, এর আগেও বেশ কয়েকটি জাহের থানের জন্য দুর্গাপুর নগর নিগম থেকে কাজ করা হয়েছে। এবার ইস্পাত নগরীর বুকে অবস্থিত এই জাহের থানের চারিদিকে বাউন্ডারি করে দেওয়া হলো, আর আমরাও এই কাজ করতে পেরে নিজেরাও খুশি।
একদম প্রথম নয়, এর আগে অন্তত 5টা জাহির থান আমি করে এসেছি।
না, আমাদের এই ইয়েতেই।
বাউন্ডারি ওয়ালটা টাউনশিপের দিকে এটা হয়তো প্রথম, কিন্তু হ্যাঁ আরো 4-5টি জাহির থান আমরা করেছি, কোথাও শেড করে দিতে হয়েছে বা কোথাও, তবে এরকম বাউন্ডারি ওয়ালটা মনে হচ্ছে আমার এখানেই প্রথম যে আমরা যে ফেন্সিং করে দিয়েছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, ওই এই স্টিল টাউনশিপে আর কি।
আর খুব ভালো লাগছে, মানে অরণ্যের মাঝখানে সেখানে আমরা এরকম করেছি, এরকম প্রকৃতির সাথে মিলে মিশে ওরা থাকতে চান এখানকার মানুষ, এখানে মানুষ সবুজায়ন চান, ওনারা চান যে এই পরিবেশটা যেন থেকে যায়, অথচ তারই মধ্যে একটুখানি ঘেরা চারিদিকে। তা আমরা এটা করতে পেরে অত্যন্ত আনন্দিত। মানে আমি, আমার সঙ্গে আছেন ধর্মেন্দ্র যাদব, যারা আমরা একসঙ্গে দুজনে মিলে কাজ করি, এবং আমার মেয়ে আছেন পিয়ালি বোন, যিনি এটার দায়িত্ব নিয়ে এটাকে করেছেন এই কাজটি, ইঞ্জিনিয়ার ম্যাডাম। তো টোটালটা মিলিয়ে আমাদের 3,26,000 টাকা ব্যয়ে আপাতত এটা নির্মাণ হচ্ছে। আর এখানকার মানুষজন খুব খুশি এবং আমি তাদের কাছে অত্যন্ত কৃতজ্ঞ যে তারা নগর নিগমকে এই সুযোগ দিয়েছেন এই কাজটা করে দেওয়ার জন্য।